আমি রাষ্ট্রপতি হিসাবে কি বক্তব্য দেবো জানি না কোথায় কোনো ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করবেন আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী সত্য কথা বলতে আমি তখন আপনাদের কাছে স্বীকার করি আমি ইনফিনিটি কমপ্লেক্সে ভুগতেছিলাম আজকের এই অনুষ্ঠানে বলতে গেলে প্রথমেই বলতে হয় যে আমি আসলে একেবারেই বিব্রতকর অবস্থায় ছিলাম সত্য কথা বলতে সম্মানিত প্রধান বিচারপতি ওনার সঙ্গে তো দীর্ঘদিন পূর্বে থেকে পরিচয় উনি যখন মাঝে মাঝে এই কিছুদিন বঙ্গভবনে গেছেন দেখা হয়েছে আমাকে কয়েকবার উনি বললেন যে আপনাকে বাংলাদেশ সুপ্রিম কোর্ট দিবস দু হাজার তেইশ আঠারো তারিখে আপনাকে আমরা চাই আমি অত্যন্ত বিনম্রভাবে বলেছি দেখি দেখা যাক উনি বললেন না আপনাকে চাই আরেকবার দেখা হলো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চেষ্টা করব। আসলে কি মন চাচ্ছিল না মন চাচ্ছিল না এই কারণে যে আমি তো রাষ্ট্রপতি ঠিকই কিন্তু দুদিন আগেই তো আমি এই সুপ্রিম কোর্টের এই বারান্দায় দৌড়াদৌড়ি করেছি গাউন হাতে করে একজন আইনজীবী হিসাবে আবার সেখানে আমি যাব রাষ্ট্রপতি হিসাবে এই দিবসে আমি প্রধান অতিথি হয়ে সত্য কথা বলতে কি একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স মনের মধ্যে যাক কিন্তু কদিন আগেরই তো কথা আমার যেখানে অস্তিত্ব এরকম সেই জ্ঞানী গুণীদের সমাগম যেখানে হবে যাদের চেম্বারে আমি দৌড়িয়েছি কেস নিয়ে এখানে উপস্থিত আছেন ব্যারিস্টার আমিরুল ইসলাম সাহেব তার কাছে দৌড়িয়েছে তার চেম্বারে এই মামলাটি কেমন করে নেবো কি বলবো কোটে একটু আমাকে বলে দেন না যখন আইনজীবী ছিলেন চৌধুরী ওনার মানিক চেম্বারে দৌড়িয়েছি রকুন উদ্দিন মাহমুদ সাহেবের চেম্বারে গেছি অনেকের চেম্বারে চেম্বারে দৌড়িয়ে বেড়াই মামলা হাতে করে নিয়ে যে এই মামলা কিভাবে আদালতে উপস্থাপন করব। সাতাইশ বছর তো আইনজীবীদের বক্তব্য শুনেছি আর এখন আমি নিজেই সুপ্রিম হাইকোর্টের বিভাগের আইনজীবী হিসাবে আমাকে কোর্টে যায় ইয়র অনার মে লর্ড বলে চাইতে হবে এই চাওয়াটা শিখতে হবে এই শিখলাম কদিন আর সেখানেই যাব আমি প্রধান অতিথি হিসাবে অ্যাস অ্যাজ প্রেসিডেন্ট সত্য কথা বলতে আমি তখন আপনাদের কাছে স্বীকার করি আমি ইনফিনিটি কমপ্লেক্সে ভুগতেছিলাম কিন্তু তা হলো না শেষ পর্যন্ত আমাকে এখানে আসতেই হলো ঘটনাক্রমে আমাকে ইয়েস বলতেই হলো হ্যাঁ আমি যাব কেননা ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেল নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রীর তার কর্ম কর্মপদ্ধতিতে কিছুটা সীমারেখা চলে আসে আমি ভেবেছিলাম যে গতবার যখন মাননীয় প্রধানমন্ত্রী মন্ত্রী এখানে বিশেষ অতিথি হিসাবে এসেছিল প্রধান অতিথি হিসাবে এসেছিলেন এবার তিনিই আসবেন শেষ পর্যন্ত আমি না বলতে বলতে হয়তো মাননীয় প্রধান বিচারপতি তাকে অনুরোধ করবেন তিনি আসবেন কিন্তু রাজনৈতিক সীমাবদ্ধতার কারণে তিনি আসতে পারেন নাই বা তার আসার মতো সুযোগ ছিল না শেষ পর্যন্ত এটা আমার ঘাড়েই আসে পড়লো আমি আপনাদের মাঝে এসে উপস্থিত হলাম আপনারা ক্ষমা করবেন আপনারা সকলেই জ্ঞান গর্ব আপনাদের সামনে আমি রাষ্ট্রপতি হিসাবে কি বক্তব্য দেব জানি না কোথায় কোনো ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করবেন আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এটা আদৌ কোনো বার্তা দেয় কিনা আমি জানি না আমিও আপনার মতন শুনেছি এবং পত্রিকায় পড়েছি কিন্তু যেহেতু আমি বিদেশি দূতাবাসে কাজ করি না আমি বলতে পারছি না যে আসলে প্রেক্ষিতটা কি কিন্তু এটার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হচ্ছে জি না সরকারের কোন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত এটা সব মন্ত্রণালয় পানি সম্পদ মন্ত্রণালয় তো সিদ্ধান্ত নেবে না যে কোন মন্ত্রীর ঘরে কোন ছবি থাকবে তো এটা আমি আমি বলতে পারবো না আর কোনো লিখিত কোনো কাগজ যদি মানে সরকারি পর্যায়ে সকল মহলের সিদ্ধান্ত হইলে ওটা তখন লিখিত থাকতো তো এটা হয়তো কোনো যেটা আমি আপনার মতন পত্রিকায় পরিচ্ছন্ন বলতে পারছি না বাট এটার সাথে নির্বাচনের যে কোনো সম্পর্ক নাই সেটা একটা কমন সেন্সের ব্যাপার না না ঠিক আছে প্রশ্নের উত্তর দিলাম তো আমি না সরকার সকল উপদেষ্টা পরিষদ এরকম আহ তো উপদেষ্টা বসদে বৈঠক তো হয়নি আর আদৌ এরকম কোন মৌখিক নির্দেশ দিয়েছে কিনা আদৌ সরানো হচ্ছে কিনা সেগুলো তো জানি না আমিও আপনাদের মতন পড়েছি তা যদি সিদ্ধান্ত হয় সিদ্ধান্ত দেখে তাহলে আমি কথা বলবো উপদেশটা পরিষদের তো আজকে দেখলাম পত্রিকাতে উপদেষ্টা পরিষদ মিটিং তো হয় বৃহস্পতিবার আমি কিন্তু উপদেষ্টা বসে জানে না এই কথা বলিনি আমি বলছি উপদেষ্টা পরিষদে সভা তো হয়নি সবাই যেহেতু এটা আলোচিত না কাজেই যদি ওরকম সরকারি পর্যায়ে সিদ্ধান্ত হয় তাহলে সবাই হয়তো আলোচিত হবে আমি তো অ্যাজ আই সেট আমিও তো কোনো মন্ত্রণালয়ের নাম দেখিনি পত্রিকাতে আপনি কোনো মন্ত্রণালয়ের নাম তো দেখিনি তো আমি শুধু আমি বলতে পারছি না এইরকম আলোচনার কি শেষ আছে আমরা তো কত আলোচনা শুনেছিলাম জুনের মধ্যেও নির্বাচন হবে না এটা এই মাসের মধ্যে নির্বাচন হবে এখন রাজনৈতিক বিষয় তো আমরা বাংলাদেশিরা প্রত্যেকই রাজনৈতিক সচেতন প্রত্যেকেরই সব ঘটনার একটা ব্যাখ্যা আছে হয়তো এত কোনো ব্যাখ্যাই নেই এটার পিছনে কিন্তু এটার সাথে নির্বাচনের যে কোনো সম্পর্ক নেই এটা

সরকারের তো সরকার প্রধান উপদেষ্টা মহোদয় নিজে ক্লিয়ার করেছেন এরপরে বিভিন্ন রাজনৈতিক দলের তাদের নিজস্ব হিসাব নিকাশ আছে তাদের নিজস্ব রাজনীতি আছে এইটার সাথে তো সরকারের অবস্থান বদলের কোনো সম্পর্ক নাই সরকার বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সরকার সেই মোতাবেক নির্বাচন কমিশনকে প্রস্তুতি নিতে বলেছে এটাই হচ্ছে সরকারের অবস্থান সেইগুলো হচ্ছে ঐক্যমত কমিশন এগুলো নিয়ে ডিল করছে এখনো পর্যন্ত নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হওয়ার জন্য নির্বাচন কমিশনকে বলা হয়েছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না ঐক্যমত কমিশন তো বলেনি যে তার সিদ্ধান্ত সবাইকে মানতে হবে দেখিয়ে দিচ্ছে যে কোন কোন সিদ্ধান্ত ঐক্যমত হচ্ছে কোন কোন সিদ্ধান্তে ধরেন এক তৃতীয়াংশ রাজনৈতিক দল একদিকে দুই তৃতীয়াংশ একদিকে বা দুই তৃতীয়াংশ একদিকে এক তৃতীয়াংশ আরেকদিকে এরকম তো বলা হচ্ছে ঐক্যমত কমিশনের সিদ্ধান্ত যেখানে ঐক্যমত নাই সেখানে এর মধ্যে আবার ঐক্যমত হয়ে যাবে কিনা সেগুলো তো আমরা বলতে পারি না সরকার না এই যদি চিন্তা করতেছে না সরকার একটা সিদ্ধান্ত দিয়েছে চিন্তা করে একদম সবার সাথে কথা বলে রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেছে উপদেষ্টা পরিষদে কথা হয়েছে সরকার আগে থেকেই বলে দিয়েছিল যে আমরা ডিসেম্বর থেকে জুনের মধ্যে দেব সেই মোতাবেক সরকার ফেব্রুয়ারি বলেছে এটা ফেব্রুয়ারিতে তারপরে যার যার রাজনৈতিক অবস্থান থেকে শেষে কথা বলছে এটা নিয়ে একটা কথাও আছে এই রাজনৈতিক দল নিয়ে যে কিংস পার্টি বলা হয় না যে ছাত্র ছাত্ররা গিয়ে এটা করেছে তারা যখন এটা বলে এটা কি রাষ্ট্র মানে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এরকম কি তারা যখন আপনি রাজনীতি করেন রাজনীতির মাঠে আপনার তো প্রতিপক্ষ থাকে আপনার প্রতিপক্ষ আপনাকে কি নামে ডাকলো সেটাই কি আপনার আসল নাম হয়ে যায় এনসিপির নাম এনসিপি এটাকে কিংস পার্টি হিসেবে কে স্বীকৃতি দিচ্ছে তার রাজনৈতিক প্রতিপক্ষ তাকে হয়তো কিংস পার্টি ডাকছে কিন্তু আমাদের এখানে আমরা যারা উপদেষ্টা পরিষদে আছি তাদের সাথে এই পার্টির আসলে কোন রকমেরই কোনো সম্পর্ক নেই কখনো কখনো আমরা শুনি যে আমরা বড় রাজনৈতিক একটা দলের কথা শুনেই সব করে ফেলতেছি আবার শুনি আমরা কিংস পার্টির কথা শুনেই সব করে ফেলতেছি আবার শুনি আমরা ইসলামী পার্টির কথা শুনেই সব কিছু করে ফেলতেছি যে যা রাজনৈতিক অবস্থান থেকেই কথা বলে কিন্তু সরকার সরকারের মতন আলাপ আলোচনা করেই সিদ্ধান্ত বলে